প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, কোমর ব্যথা বা পি এল আই ডি সাধারণত এল ফোর ফাইভ এবং এল ফাইভ এবং এস ওয়ান লেভেলে কেন বেশি হয়? প্রিয় দর্শক, আমরা যখন পিএলআইডির জন্য এমআরআই করি, এমআরআই এর মধ্যে সাধারণত দেখা যায় যে এল ফোর ফাইভ এবং এল ফাইভ এস ওয়ান এই লেভেলটাতে কিন্তু আমাদের ডিস্ক প্রলাপসটা বেশি হয়। এর পিছনের কারণটি কি সেটি আমাদের জানা দরকার। প্রিয় দর্শক, আমাদের শরীরের যে ওজন, সেই ওজনটা কিন্তু মেরুদণ্ডের নিচের অংশে চাপ বেশি দেয়। আর যেহেতু এল ফোর ফাইভ এবং এল ফাইভ এস ওয়ানটা মেরুদণ্ডের নিচের অংশ, সুতরাং ওই লেভেলটাতে কিন্তু আমাদের দেহের ওজনের চাপ বেশি পড়ার কারণে আমাদের ডিস্কের মধ্যে চাপ বেশি পড়ে, এই জন্যে ওই লেভেলটাতে ডিস্ক প্রলাপসের সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও আরও অনেক কারণ রয়েছে, যেমন আমাদের এল ফোর ফাইভ এবং এল ফাইভ এস ওয়ান লেভেলটা আমাদের মেরুদণ্ডের মধ্যে সবচেয়ে মোবাইল সেগমেন্ট, অর্থাৎ এই লেভেলটাতে আমাদের মেরুদণ্ডের মুভমেন্টটা কিন্তু সবচেয়ে বেশি হয় এবং মুভমেন্ট বেশি হওয়ার কারণে কিন্তু আমাদের ডিস্কের উপর রিপিটেডলি চাপ পড়ে, এই লেভেলে আমাদের ডিস্ক প্রলাপসটা বেশি হয়। এবং আরও অনেক কারণ আছে, যেমন ধরেন আমরা যখন লং টাইম বসে কাজ করি, বিশেষ করে যখন স্লাউস প্রস্তারে অর্থাৎ সামনের দিকে কুজু হয়ে আমরা কাজ করি, তখন কিন্তু আমাদের মেরুদণ্ডের পেছনের অংশে অর্থাৎ কোমরের নিচের অংশে অর্থাৎ এল ফোর ফাইভ এবং এল ফাইভ এস ওয়ান লেভেলে কিন্তু আমাদের চাপটা বেশি পড়ে, ফলে আমাদের সেখানকার মাসল স্ট্রেস, মাসল স্ট্রেইন হয়ে আমাদের ডিস্ক প্রলাপস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং আরও কিছু কারণ আছে, যেমন ধরেন যারা বয়স্ক বয়স্ক লোকদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় ডিজেনারেটিভ চেঞ্জ হয় এবং সেই ডিজেনারেটিভ চেঞ্জের কারণে আমাদের ডিস্কের যে পানির স্বল্পতা দেখা দেয় এবং ডিস্ক ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে ডিস্ক প্রলাপসের একটা সম্ভাবনা থাকে। এবং যেহেতু আমাদের বডি ওয়েটটা আমাদের লেভেল ফোর ফাইভ এবং এল ফাইভ এস ওয়ান লেভেলে চাপটা বেশি পড়ে, সুতরাং ডিজেনারেটিভ চেঞ্জটা কিন্তু ওই লেভেলটাতেই বেশি হয়, ফলে এই লেভেলে আপনার ডিস্ক প্রলাপসের চান্সটা বেশি থাকে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় সেটি হলো যে যাদের অতিরিক্ত ওজন অর্থাৎ শরীরের ওজন অনেক বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু এল ফোর ফাইভ এবং এল ফাইভ এস ওয়ান লেভেলে চাপ আরো অনেক বেশি পড়ে, ফলে ডিস্ক প্রলাপস হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো দর্শক, আমাদের কিভাবে আমরা এই ডিস্ক প্রলাপসকে আমরা প্রতিরোধ করতে পারি? আপনারা জানেন যে prevention is better than cure, সুতরাং আমাদের প্রিভেনশনের দিকে অর্থাৎ প্রতিরোধের দিকে আমাদের গুরুত্ব দিতে হবে। তো আমরা সহজেই কিন্তু এরকম কোমর ব্যথা বা পিএলআইডিকে প্রতিরোধ করতে পারি কিছু সামান্য নিয়মকানুন আমরা যদি মেনে চলি। যেমন ধরেন আমরা যখন বসে কাজ করি তখন যদি আমরা একটু কোমরটাকে সোজা রাখি এবং প্রয়োজন হলে আমরা কোমরকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা কোমরের সাপোর্ট ইউজ করতে পারি, লাম্বার করসেট ব্যবহার করতে পারি, অনেক সময় লাম্বার বেল্ট ব্যবহার করতে পারি। হ্যাঁ, আর আমরা যখন ভারী কোনো জিনিস নিচ থেকে ওপরের দিকে ওঠাই তখন যদি আমরা হাঁটুটা ভাঁজ করে আমরা জিনিস উঠাই তাহলে কিন্তু আমাদের কোমরের চাপ কম পড়বে এবং ডিস্কের উপর চাপ কম পড়বে, ফলে ডিস্ক প্রলাপসের সম্ভাবনা বা কোমর ব্যথার সম্ভাবনা অনেকটা কম হবে। এবং আমরা যখন বসে কাজ করি, আমরা যদি লং টাইম বসে কাজ না করি, বিশেষ করে ধরেন থার্টি মিনিট পর অর্থাৎ তিরিশ মিনিট পর যদি আমরা আমাদের পজিশনটাকে এক দুই মিনিটের জন্য একটু চেঞ্জ করি, তাহলে আমাদের কোমরের চাপটা কিন্তু অনেকাংশে কমে এবং ডিস্ক প্রলাপস বা কোমর ব্যথার সম্ভাবনাও অনেকটা কমে যায়। ঠিক একইভাবে আমরা লং টাইম দাঁড়িয়ে কাজ না করে তিরিশ মিনিট পর যদি আমরা বডিটাকে একটু চেঞ্জ করি তাহলে কিন্তু আমাদের কোমরের চাপটা অনেক কম পড়বে। এবং আরেকটি কাজ আমরা করতে পারি, যাদের অতিরিক্ত ওজন তাদের ক্ষেত্রে কিন্তু ওজন নিয়ন্ত্রণ এটা কিন্তু ম্যান্ডেটরি। আমি যদি ওজনটাকে কমিয়ে ফেলতে পারি বা নিয়ন্ত্রণের মধ্যে আনতে পারি তাহলেও কিন্তু আমরা কোমরের চাপ কমিয়ে কোমরের ব্যথা বা পিএলআইডিটাকে আমরা প্রতিরোধ করতে পারি। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় সেটি হচ্ছে আমাদের নিয়মিত কিছু হালকা এক্সারসাইজ বা ব্যায়াম, যেটি আমরা আমাদের কোমরের মাংসপেশিগুলোকে শক্ত করার জন্য, ফ্লেক্সিবল করার জন্য আমরা কিছু এক্সারসাইজ যেমন স্ট্রেংথেনিং এবং স্ট্রেচিং এক্সারসাইজ আমরা যদি নিয়মিত করি তাহলে কিন্তু আমরা এই ধরনের কোমর ব্যথা বা আমাদের পি এল আই ডি বা ডিস্ক প্রলাপস আমরা প্রতিহত করতে পারি। তো প্রিয় দর্শক, আপনারা যদি নিয়মিত এই পরামর্শগুলি মানেন তাহলে কোমর ব্যথা অনেকাংশেই প্রিভেন্ট করা সম্ভব। তারপরেও যদি আপনার কোমর ব্যথা থাকে বা হয় বা ডিস্ক প্রলাপস হয়, অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং আপনারা বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক বা ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্টের পরামর্শ নিতে পারেন। তো প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আমরা পরবর্তীতে কথা বলবো অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।